এ বাংলা বাজার এলাকার যুবক ভাইরা, বিরত বাবাজিরা, আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সিংহাসন বানাইয়াছেন। এত বড় সিংহাসন, এত বিশাল লম্বা। পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনটা কত লম্বা জীবনও শোনেন নাই, আজকে বলে দিচ্ছি জোরে আল্লাহু আকবার বলবেন। এই পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনটা এক হাত নয়, এক মাইল নয়, দুই মাইল নয়, দীর্ঘ সাতাশ মাইল পর্যন্ত ছিল লম্বা। কত মাইল? সাতাশ মাইল লম্বা। এর পাঁচ থেকে ছয় মাইল ওই ছিল সিংহাসন চড়া। কত মাইল চড়া? আরো জোরে। পয়গাম্বর সুলাইমানকে আমার আল্লাহ বলেছেন, সুলাইমান তামাম পৃথিবী ঘুরবা মাত্র ছয় ঘন্টায়। কয় ঘন্টায়? তামাম না বাংলাদেশ, ভোলা জেলা, তামাম পৃথিবী কতক্ষণ সময়? এইখান থেকে সৌদি আরব গেলে কয় ঘন্টা লাগে? আর তামাম পৃথিবী চিন্তা করেছেন, সিংহাসনটা কাঠ দিয়ে বানাইছে কে? পয়গম্বর সুলাইমান। আল্লাহর কাছে বলে, রে আল্লাহ, অনেক কষ্ট করে আশা করে আমি সিংহাসনটা বানাইলাম, দীর্ঘ সাতাশ মাইল লম্বা, পাঁচ থেকে ছয় মাইল চওড়া। মনে বড় আশা, আমার সিংহাসনটা একটু ভালো করে সাজাইতে চাই। কি করতে চাই? আমার আল্লাহ বললেন, পয়গম্বর ও সুলাইমান, যাও, তোমাকে অনুমতি দিলাম, তোমাকে পারমিশন দিয়ে দিলাম, তুমি সুন্দরভাবে সিংহাসনটা সাজাও। কিতাবের মধ্যে আছে এক ফিট উঁচা করে স্বর্ণ দিয়া ঢালাই করেছে। কয় মাইল লম্বা? আরো জোরে বলেন, কত মাইল লম্বা? সাতাশ মাইল। পুরা কি দিয়ে সাজাইছে? স্বর্ণ দিয়ে। কত? এক ফিট ওষা দিয়ে। ভালো করে এখন জোরে, কত ফিট ওষা? এক ফিট ওষা করে স্বর্ণ দিয়ে ঢালাই করেছে। এর নবীর উম্মতের দল, এ যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, এলাকার পর্দার ভিতরে মা ও বোনেরা, আমাগত বাংলা বাজার থেকে লালমন পর্যন্ত রাস্তা করে পাকা করে পিচ দিয়ে ঢালাই করে, করে কি করে না? এমন উঁচা করে ঢালাই দিয়েছে, এক ফিট না জিব্বা দিয়ে সারা দিল, কিন্তু উঠা যাইব ঠিক না? আর পয়গম্বর সুলাইমানকে আমার আল্লাহ রব্বুল আলামিন পারমিশন দিয়েছেন। বর্তমানে সমাজের মধ্যে চোরের অভাব নাই, কি আর এক ফিট চার আঙ্গুল বাজেট করে জিব্বা দিয়ে চারা মারলে শেষ, ঠিক কিনা জোরে বলেন?
আবার আরেক দল আছে আল্লাহ বলি, এই যে রাস্তা দরজা একটা বাড়ি আছে, দেখেন মূর্খার গোবের নিচে ইট নিয়া সাজিয়ে রাখছে। কি ওই চৌকির তলে দেখেন, ঘরের দরজায় গিয়ে দেখেন কি ও ভাই ফিরিস্তা আনছে। এখন জায়গার ইট, রাস্তার সরকারি মাল, এটা চুরি কইরা বাড়িতে নিয়ে চৌকির তলে ভরে রাখছে। আল্লাহর ওলি ঠিক কিনা? আল্লাহর ওলি চোরে খাইছে দেশটাকে এমন করে। এই জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছে, সবাই হইল কির খনি? স্বর্ণের খনি। আমি ভাইছি কির খনি?
চোরের খনি।
বলছেননি বলছেননি? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহাসনে চেয়ারের মধ্যে বসতেন, এই চেয়ারের ডান পাশে তিনশো চেয়ার ছিল। এই তিনশো চেয়ারে মানুষের মধ্যে থেকে মন্ত্রী যারা ছিল, ওই মন্ত্রীরা বসত। আল্লাহু আকবার। পয়গম্বর সুলাইমানের এই বাম পাশে তিনশো চেয়ার ছিল। এই তিনশো চেয়ার ছিল জিনদের মধ্যে যারা মন্ত্রী, ওই মন্ত্রীদের চেয়ার। এই বাম পাশে তিনশো জিন মন্ত্রী চেয়ার বসত। এইবার পেছনে আরো তিনশত ছিল বাবুর্চি। কি ছিল? উজিন্নাথের আরো বাবুর্চি ছিল এবং বিশাল বড় বড় ডেক নিয়েছিল বান্দা রান্না বান্না করার জন্য বিশাল বড় বড় ডেক। ডেক চিনেন কিনা আপনারা? এই কথা কেন, ডেক চিনেন কিনা? বিশাল বড় বড় ডেক নিয়েছে। আরো ছয় শত ছিল ডেক। এক একটা ডেকের মুখ ছিল আশি হাত চওড়া। আমরা এই ঘটনাটা শুনছেন? শুনছেন? আস্তে কোন সুবহানাল্লাহ, একটু জোরে কোন মিয়া। একটা ডেকের মুখ কত? কথা কয় না, কথা কয় না, আশি হাত চওড়া। আল্লাহু আকবার। এত বড় ফাইলা দেখছেন দিব না? হুজুরে কেমনে সম্ভব? আগের যুগের মানুষ ছিল উঁচা, অনেক লম্বা, অনেক স্বাস্থ্যবান, বেশি করে খাইতো। এক বুড়ি আমারে কয়, এতক্ষণ তিন ঘন্টা চিল্লে রুটি খাইতে পাইছেন, দুইটার বেশি খান নাই। আমি কিন্তু আমাদের মতন থাকতে হাত দিয়ে মাপ দিয়ে এইভাবে এক হাত খাইতাম। চিন্তা করছেন? হাত দিয়ে এভাবে মাপ দিয়ে এক হাত আমি কি মানি? নিচে থেকে শুরু করে এক হাত পর্যন্ত এই যত রুটি তো সব এক লাখ খাইতাম। এমন বুড়া এন আছে, জিগান না কেউ, বহুত খাইছি। আগের যুগে মানুষ ছিল উঁচা লম্বা, খাইতো বেশি, পাতিল দেখো ছিল বড় বড়, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলা তাকে একটা আংটি দান।